বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি ফারুক আহমেদের দায়িত্বে বহাল থাকা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। এরই মধ্যে বোর্ডের ১০ পরিচালকের ৮ জনই তার ওপর থেকে আস্থা সরিয়ে নিয়েছে। পাশাপাশি তার মনোনয়ন বাতিল করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। শেষ ভরসা হিসেবে ফারুক আহমেদ ধর্ণা দিয়েছেন আইসিসির কাছে। ফারুক আহমেদের দাবি, তিনি হাল ছাড়ার পাত্র নন, লড়াই চালিয়ে যাবেন এবং আইসিসির কাছে জানিয়েছেন তাকে জোরপূর্বক অন্যায়ভাবে বিসিবি সভাপতির পদ থেকে সরানো হয়েছে। তার সে দাবি ধোপে টিকবে কিনা, ফারুক আহমেদের দাবির প্রতি সহানুভূতি দেখিয়ে বিবিসিকে আইসিসি নোটিশ করবে কিনা সেটি সময়ের অপেক্ষা। জানা যায়, বৃহস্পতিবার আইসিসির প্রধান জয় শাহকে ফোন করেছিলেন ফারুক আহমেদ। তবে সে সময় জয় শাহ ট্রাভেলে ব্যস্ত থাকায় ফারুককে সময় দিতে পারেননি। তবে জয় শাহর সেক্রেটারিকে সব ঘটনা জানিয়ে রেখেছেন তিনি। দেশের বেশ কয়েকটি গণমাধ্যমকে ফারুক আরও জানিয়েছেন, জয়ের সাথে পরে কথা বলবো, তবে আমার বিশ্বাস আইসিসি দ্রুত অ্যাকশনে যাবে এবং বিসিবিকে হয়তো নোটিশ পাঠাবে। ক্রিকেটে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির হস্তক্ষেপে কী পরিণতি হতে পারে তা বোঝাতে গিয়ে ফারুক লঙ্কান ক্রিকেট বোর্ডের উদাহরণ টেনে এনে বলেন, বছর দুয়েক আগে লঙ্কান ক্রিকেট বোর্ডকে ভেঙে দিয়েছিল শ্রীলঙ্কার মন্ত্রিপরিষদ, কিন্তু আইসিসি তা গ্রহণ করেনি। আইসিসির হস্তক্ষেপে ওই বোর্ড কমিটি পুনর্বহাল হয়। ফারুকের পদে বহাল থাকার সম্পূর্ণ বিষয়টি এখন নির্ভরশীল আইসিসির সভাপতি জয় শাহের ওপর। তবে ক্রিকেট বিশ্লেষকদের অনেকে মনে করছেন, যেহেতু বিসিবির অন্য পরিচালকরা তার বিপরীতে অনাস্থা দেখিয়েছেন, সুতরাং এর বাইরে গিয়ে অন্য কোনো সিদ্ধান্তের দিকে যাবে না আইসিসি। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে ফারুক আহমেদের এক সাক্ষাতের পর খবর চাউর হয়, সরিয়ে দেওয়া হবে বিসিবির সভাপতিকে। সরকারের এমন সিদ্ধান্তের কারণ হিসেবে ফারুকের কিছু অনিয়মের কথা তুলে ধরা হয়। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।